তো চিন্তা করেন, হজম শক্তির জন্য এবং স্টমাক ক্যান্সারের জন্য, স্টমাক প্রবলেমের জন্য জৈনের কত বড় ভূমিকা আছে। এটা যে আমাদের রেকটাম পর্যন্ত পৌঁছে, এই পথটা হলো 21 ফিট। কোন পথে এই খাবারগুলি যাবে সেই পথটা যে তৈরি করে তার নাম হলো শাপলা ফুল। পেটের সমস্যা হওয়ার সাথে আমাদের খাদ্য অভ্যাস এবং খাদ্য জড়িত। পেটের সমস্যার সাথে আমাদের পানি এবং পানির অভ্যাস এবং বিশুদ্ধ পানির একটা সম্পর্ক। জন ওয়েঞ্জেল পৃথিবীর একজন শ্রেষ্ঠ ফুড কেমিস্ট, ওনার বয়স এখন 97 বছর। উনি বাংলাদেশে আমাদের ফ্যাক্টরি দেখতে আসছিলেন। উনি আমাকে বললো, তুমি জৈন চিনো? আমি তখন বুঝতে পারিনি, ওনার ভাষা আসি না। উনি আমাকে কমাইকে দেখালো যখন, তখন আমি বুঝে গেলাম যে কমা চিহ্নের মতো একমাত্র জৈন। আমি ওনাকে দৌড়ে এক কোটা জৈন এনে দিলাম। উনি পুরা জৈনটাকে 10 মিনিটে খেয়ে ফেললেন। খেয়ে বললেন যে আমার স্টমাক ক্যান্সার হয়েছিল, জৈন খাওয়ার পরে আমার স্টমাক ক্যান্সার ভালো হয়ে গেছে। তো চিন্তা করেন, হজম শক্তির জন্য এবং স্টমাক ক্যান্সারের জন্য, স্টমাক প্রবলেমের জন্য জৈনের কত বড় ভূমিকা আছে। জৈনের অ্যাসাইন আছে, জৈনের ট্যাবলেট আছে, জৈনের ক্যাপসুল আছে। এই যে সহজ ধরনের জিনিসগুলোকে আমরা একদমই মূল্যায়ন করি না। আমি কিন্তু একটি কথা এখানে আমি দুঃখের থেকে বলবো, একটি কুকুর যখন মনিবের বাড়িতে ভালো খানা হয় তখন কুকুর একটু বেশি হাড় গোড় মাংস, একটু বেশি পোলাও বিরিয়ানি খেয়ে ফেলে। খেয়ে ফেললে তার পেটে ব্যথা হয়। ব্যথা হলে সে পুকুর পাড়ের পানি খায় বা নদীর ধারের যায় একটু পানি খায়, খেয়ে কয়েকটা পোলট্রি দেয়। এরপরে সে এসে নতুন গজানো ঘাসের মাথাগুলি খেতে থাকে কুকুর। তাহলে আল্লাহ তাআলা দেখেন ওর ভিতরে এই বুঝ শক্তি দিচ্ছে যে ওর ওষুধ ওই নতুন গজিয়ে ওঠা দুব্বার ভিতরে, ওর ওষুধ নদী বা পুকুরের পানির ভিতরে, ওর ওষুধ সে যে পোলট্রি দিচ্ছে মানে ব্যায়াম করতেছে এটার ভিতরে। এরকম করে সে ঘুমিয়ে থাকে। পরের দিন সকালবেলা তার পেটের সব সমস্যা, শরীরের সমস্যা ভালো হয়ে যায়। দেখেন এই যে আল্লাহ যে অলৌকিক শক্তিগুলো গাছের কাছে দিয়েছে, এই জিনিসগুলি কি আমাদের জানতে হবে না, বুঝতে হবে না, মানতে হবে? শাপলা একটি জাতীয় ফুল। শাপলা ফুলে কত যে ওষুধি গুণ আছে সেটা বলে শেষ করা যাবে না। যদি আমরা ডক্টরিন অফ সিগনেচারে ধরি, যদি আমরা ডজে ধরি যে মানুষের কোন অঙ্গের মতো শাপলাটা হলো অনেকটাই আপনি ধরে দেখেন যে আমাদের নারীর মতো, ক্ষুদ্রন্ত 16 ফিট, বৃহদন্ত 5 ফিট।
এই 21 ফিট হলো যাত্রাপথ। আমরা যে খেয়ে এটা যে আমাদের রেকটাম পর্যন্ত পৌঁছে, এই পথটা হলো 21 ফিট। এই আমরা যে খাইলাম, এটা কি আমরা ট্রাক দিয়ে দিছি যে ট্রাকে করে নিয়ে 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 21 ফিট পৌঁছে দিবে? কোন পথে এই খাবারগুলি যাবে, সেই পথটা যে তৈরি করে তার নাম হলো শাপলা ফুল, তার নাম হলো শাপলা, তার নাম হলো শাপলা ফুলের নিচে গোড়াটা শালুক। পুরা গাছটাই ঔষধি গাছ, পুরা গাছটাই মানুষ খেতে পারে। আপনি একটা ড্রামের ভিতরেই সার আর 5-6 ইঞ্চি ভারী করে কাদা বালি মাটি দরকার, সেগুলো নষ্ট হবে না। আমি ধইনা দরকার, বাজারে কেনার দরকার, এই ধইনাটা 2 দিন এই 4-5 দিনের মধ্যে ধইনা উঠে ভরে যায়। অল্প অল্প করে প্রতিদিন তাজা তাজা কি ঘেরান, একটু ডাইলে দেয়, একটু ভাতের একটা ধইনার ঘ্রাণে সুশোভিত হয়ে যায়। খেয়েও কত আনন্দ, খেয়েও কত টেস্ট, একটু কষ্ট। পেটের সমস্যা হয় না এরকম ধরনের মানুষ পৃথিবীতে খুবই কম পাওয়া যাবে। জীবনে অনেকবারই পেটে সমস্যা হয়। পেটের সমস্যা হওয়ার সাথে আমাদের খাদ্য অভ্যাস এবং খাদ্য জড়িত। পেটের সমস্যার সাথে আমাদের পানি এবং পানির অভ্যাস এবং বিশুদ্ধ পানির একটা সম্পর্ক আছে। পেটের সমস্যার সাথে আবহাওয়ার একটা বিরাট সম্পর্ক আছে। পেটের সমস্যার সাথে অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোলজির সম্পর্ক আছে। পেটের সমস্যার সাথে জোয়ার ভাটার সম্পর্ক আছে। আমরা কোন পানিটা পছন্দ করি, যেরকম একটা হলো টিউবওয়েলের পানি, একটা সাপ্লাইয়ের পানি, একটা বোতলে করে বাজারে যে বিক্রি হয় সেই পানি, গ্রামে পুকুরের পানি খায়, সেখানে একটু ফিটকিরি দিয়ে নেয়, গ্রামে চারকোল করে চারকোল পদ্ধতির পানি গ্রামে খায়। পেটের সমস্যা হলে সেখানে কিন্তু স্যালাইনের একটা বিরাট ভূমিকা আছে। এখন আপনি বলতে পারেন যে পেটের সমস্যার জন্যই কি স্যালাইন? না, আপনার রক্তের সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মাঝে মাঝে একটু স্যালাইন খেতে পারবেন আপনি। সে দীর্ঘদিন ভুগতেছে, তার প্রেশার আছে, সে অনেক বেশি অ্যান্টিবায়োটিক খেয়েছে, তার পেটে অসুখও হয়, আবার মাঝে মাঝে দেখা যায় তার হাতগুলি কুকড়ে আসে, তার হাত ঠান্ডা থাকে, আর হাতগুলো শুকিয়ে যাচ্ছে, এই ধরনের ব্যাপার। ইভেন কি যদি কারো গ্যাংগ্রিন হয়, হাত পায়ে কুষ্ঠ হয়, সে যদি 60 দিন 120টা স্যালাইন খায়, আলহামদুলিল্লাহ তার এই যে কুষ্ঠ রোগ, সবচেয়ে কঠিন রোগ, পচে গেছে নখের জায়গাগুলো, স্যালাইন খেলে চলে যাবে। দুইবার করে চোখে দেওয়া যায়, চোখ থেকে অনেক পানি পড়বে, চোখের অনেক জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে। চোখের বিভিন্ন রোগের জন্য এটা একটা মহা ওষুধ হলো কালিজিরার খাঁটি তৈল। কালিজিরার যে 100-র উপরে ওষুধি গুণ আছে, তার ভিতরে একটা বিশেষ গুণ হলো কালিজিরা রক্তকে উষ্ণ রাখতে পারে। যার রক্ত উষ্ণ থাকবে এই শীতে, তার কিন্তু রোগ কম হবে, সর্দি কাশি, এই জ্বর, মাথা ব্যথা খুব কম হবে। কালিজিরা ভর্তার সাথে একটু বাদাম ভর্তা করে খাওয়া যায়, কালিজিরা ভর্তার সাথে একটু দধি দিয়া খাওয়া যায়। কারণ এনি কার্ডস অ্যান্টি ক্যান্সার, যে কোনো দধি ক্যান্সার প্রতিরোধক শক্তি আছে। কারণ দধির ভিতরে মানে 1 কেজি দধিতে আছে 20 কোটি থেকে 28 কোটি পর্যন্ত গুড ফুড পজিটিভ ব্যাকটেরিয়া, যেটা আমাদের শরীরের জন্য প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যেই ব্যাকটেরিয়াগুলো আমাদের পক্ষ হইয়া আমাদের শত্রু বাহিনীর সাথে যুদ্ধ করবে, সেই ব্যাকটেরিয়া এই কালিজিরা তৈরি করতে সহযোগিতা করে। খাদ্য শস্যের ভিতরে রোগ আরোগ্যের ছাপাও দিয়েছে আল হাদিস বুখারী শরীফ। আমার কোনো ওষুধ, আমার কোনো সেপা আমেরিকাতে নাই, অস্ট্রেলিয়াতে নাই, বিদেশে নাই। আমার সেপা আমার গ্রামে, আমার কাছে, আমার বাড়ির পাশে, ঘরের আঙিনায়, রাস্তার ধারে, পুকুর পাড়ে, জলাশয়ে, অবহেলায় বেড়ে ওঠা গাছগুলো আমার জীবনের সুরক্ষা দিতে পারে। অতএব আমার আশেপাশের গাছগুলি তো আমার ওষুধ, আমার ওষুধ আমেরিকাতে নেই। অতএব আপনারা দেশের প্রতি কমিটমেন্ট হন, চলেন আবার আমরা ফিরে।